আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বিজেপির ঝুলি থেকে রানাঘাট ছিনিয়ে আনতে মহুয়াকে বাড়তি দায়িত্ব। তিনি ছিলেন কংগ্রেসে, পরে এসেছেন তৃণমূলে। প্রথমে ছিলেন বিধায়ক, পরে হয়েছেন সাংসদ। প্রথম দফার সাংসদ দশাতেই তিনি দেশকে, বিশেষ করে মোদি ব্রিগেডকে নাড়িয়ে দিয়েছেন। তার তুখোড় ইংরেজি আর অর্থনৈতিক ও রাজনৈতিক জ্ঞানের সামনে দাঁড়াতে না পেরে মোদি ব্রিগেড তার সাংসদ পদ কেড়ে নিয়ে তাকে সংসদ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়। কিন্তু জনগণ আবারও তাকে নির্বাচিত করে পাঠিয়ে দিয়েছে সংসদের অন্দরে। তিনি যাতে দ্বিতীয়বার সংসদ ভবনে পা রাখতে না পারেন তার জন্য খোদ নরেন্দ্র মোদী তার বিরুদ্ধে বিজেপি প্রার্থীর হয়ে দুইবার এসেছিলেন ভোট প্রচারে, কিন্তু কোনো কিছুতেই তার জয় ঠেকানো যায়নি। বিজেপিকে তিনি সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে তুড়ি মেরে হারিয়েছেন। আর সেটা দেখেই এবার তার ঘাড়েই বাড়তি দায়িত্ব চাপিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির ঝুলি থেকে বার করে আনতে হবে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। ভাবছেন তো কার কথা বলছি? তিনি আর কেউ নন, বাংলার আরেক দামাল দাপুটে কন্যা মহুয়া মৈত্র। আগামী দশই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। একুশের ভোটে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন মুকুটমণি অধিকারী। এবারে লোকসভা নির্বাচনের সামান্য কয়েকদিন আগে তিনি যোগ দেন তৃণমূলে। বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফাও দেন। তৃণমূলের প্রার্থী হিসাবে রানাঘাট লোকসভা কেন্দ্রে লড়াইও করেন তিনি, কিন্তু হেরে যান। অনেকে ভেবেছিলেন মুকুটের সঙ্গে এবার হয়তো তৃণমূলের দূরত্ব বাড়বে, মুকুট হয়তো বিজেপিতেই ফিরে যাবেন, কিন্তু তা হয়নি। মুকুট থেকে গিয়েছেন তৃণমূলেই। আর তার জেরে মুকুটকেই তার ছেড়ে আসা রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফের প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত মুকুটে আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবারে যাতে তার জয় নিশ্চিত হয় এবং ওই কেন্দ্র থেকে যাতে বিজেপি আর কোনোভাবেই জিততে না পারে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাড়তি দায়িত্ব দিয়েছেন মহুয়াকে। মেন্টরের ভূমিকা দেওয়া হয়েছে নদিয়া জেলার কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে। কেন মহুয়া? তৃণমূল সূত্রে জানা গিয়েছে, মহুয়া যখন প্রথমবার বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তৃণমূলের হয়ে, তখন তিনি লড়াই করেছিলেন করিমপুর থেকে। সেটা দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের সময়ের কথা। সেই নির্বাচনে তৃণমূল একা লড়াই করেছিল বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। তার আগে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের করিমপুর বিধানসভা কেন্দ্রে কংগ্রেস তৃণমূলের থেকে ভোট প্রাপ্তি নিরিখে চল্লিশ হাজার ভোটে এগিয়ে গিয়েছিল। সেই হিসাবে করিমপুরে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে লড়াই শুরুই করতে হয়েছিল চল্লিশ হাজার ভোটে পিছিয়ে থেকে। মহুয়া লড়াই সেই হিসাবে মোটেও সহজ ছিল না, কিন্তু মহুয়া সেই নির্বাচনে জিতেছিল প্রায় ষোলো হাজার ভোটের ব্যবধানে। কেননা মহুয়া নিজে যেমন কংগ্রেসি পরিবারের মেয়ে, তেমনি তার জনসংযোগের কৌশলও অন্যদের থেকে একদম আলাদা। এবারে সদ্যই হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণে বিজেপি তৃণমূলের থেকে এগিয়ে রয়েছে সাঁইত্রিশ হাজার ভোটে। সেই হিসাবে এবারের উপনির্বাচনে বিজেপির জেতার কথা, কিন্তু সেটা যাতে না হয় তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নামিয়েছেন মহুয়াকে। কেননা তার বিশ্বাস যে নিজে চল্লিশ হাজার ভোটে পিছিয়ে থেকে ষোলো হাজার ভোটের মার্জিনে জিততে পারে, সে চেষ্টা করলে প্রায় একই ব্যবধানে পিছিয়ে থাকা আসনও তৃণমূলকে পাইয়ে দিতে পারে। আর তাই মমতার নেক নজরে মহুয়া। বিজেপির কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকার পদে এবার হাড্ডাহাড্ডি লড়াই, ইন্ডিয়া জোটের নামকরণ তিনিই করেছিলেন। এবার ডেপুটি স্পিকার পদে কাকে প্রার্থী করা যেতে পারে তা নির্ধারণ করে দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত এমন এক প্রার্থীকে তিনি পছন্দ করে দিয়েছেন যা ক্ষমতাসীন এনডিএ জোটের আতে ঘাল লাগতে যথেষ্ট। অষ্টাদশ লোকসভা স্পিকার পদ নির্বাচিত হয়েছে ভোটাভুটির মাধ্যমে। নরেন্দ্র মোদীর জমানায় যা প্রথম, সেখানেও বিরোধীদের তরফে প্রার্থী দেওয়া হয়। প্রার্থী হন কংগ্রেসের আটবারের সাংসদ কে সুরেশ। যদিও তিনি ধনী ভোটে এনডিএ প্রার্থী ওম বিড়লার কাছে হেরে যান। এরপর জোটের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় ডেপুটি স্পিকার পদেও প্রার্থী দেওয়া হবে। সেখানেও কংগ্রেসের পছন্দের প্রার্থী ছিলেন কে সুরেশ, কিন্তু সম্ভবত কে সুরেশকে মনোনীত করছে না বিরোধী জোট। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিয়েছেন ডেপুটি স্পিকার পদে নতুন প্রার্থী, আর তৃণমূল নেত্রীর সেই নামে ইতিমধ্যেই সিলমোহর দিয়েছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। কি সেই নাম, কি সেই চমক? সূত্রের খবর, ইন্ডিয়া জোটের তরফে ডেপুটি স্পিকার পদের প্রার্থী হতে পারেন ফৈজাবাদের সমাজবাদী পার্টির সাংসদ অবধেশ প্রসাদ। সেই অবধেশ, সেই ফৈজাবাদ অযোধ্যার রাম মন্দিরের লোকসভা কেন্দ্র, যেখানে হিন্দুত্বের ধ্বজা উড়িয়েও ধরাশায়ী হয়েছে বিজেপি। দুবারের সাংসদ লাল্লু সিংকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে হারিয়েছেন অবধেশ। বিজেপির কাটাঘায় নুনের ছিটে দিলেন মমতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীর বুদ্ধিদীপ্ত চাল। সংখ্যার বিচারে হয়তো ভোটাভুটি হলে ডেপুটি স্পিকার পদে নাই জিততে পারে ইন্ডিয়া প্রার্থী, কিন্তু এটা এনডিএ জোটকে একটা বার্তা। আরও সহজে বললে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া। এবার লোকসভার ডেপুটি স্পিকার পদে কবে নির্বাচন হবে তা এখনও স্থির হয়নি। বিষয়টি পুরোপুরি স্পিকার এবং সরকারের হাতে। তবুও মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আরও একবার তাদের বর্তমান অবস্থান স্মরণ করিয়ে দিতেই অবধেশ প্রসাদকে বেছে নিলেন। অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে যে হাইপ তৈরি হয়েছিল তাতে ফৈজাবাদ আসন বিজেপি হেরে যাবে তা বোধহয় স্বপ্নেও ভাবেনি পদ্মের অনেক তাবড় নেতা। আগের নির্বাচনেই এই কেন্দ্র থেকে ষাট হাজারের বেশি ভোটে জিতেছিল বিজেপি। ডেপুটি স্পিকার পদে আবার টিডিপি অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর দলের সাংসদ হরিশ বালাযোগীকে প্রার্থী করতে পারে এনডিএ, এমনটাই সূত্রের খবর। তিন মহিলা সাংসদের ছবি বিকৃত করে নোংরা রাজনীতি, বিজেপির মিথ্যাচারিতার পর্দাফাঁস করল তৃণমূল কংগ্রেস। চলতি লোকসভা নির্বাচনেই একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি। শরিকদের ভরসাতেই তৃতীয়বার সরকার গঠন করতে হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই পরিস্থিতিতে অস্তিত্ব রক্ষার মিথ্যাচার আর অনৈতিক কাজের পথ ধরেছে গেরুয়া শিবিরের। সবচেয়ে আশ্চর্যের কথা, শুধুমাত্র তথ্যের বিকৃতি নয়, ছবিও বিকৃত ব্যাখ্যা দিতে বিন্দুমাত্র কুণ্ঠা করছে না তারা। মানুষের চোখে বিরোধীদের ভাবমূর্তির ক্ষুণ্ণ করতে অত্যন্ত বিকৃত রুচির পরিচয় দিতে চলেছে মোদী শাহের দল। তাদের এমনই এক উদ্দেশ্য প্রণোদিত অপচেষ্টা বেআব্রু হয়ে গিয়েছে সম্প্রতি। লোকসভার অধিবেশনে তৃণমূলের তিন মহিলা সাংসদের ছবি বিকৃত করে তুলে ধরে তার অপব্যাখ্যা করেছিল বিজেপির IT cell. ছবিটি সংসদের অধিবেশনের একটি মুহূর্ত। পাশাপাশি বসে খুবই মন দিয়ে সামনের এক আপ সাংসদের ভাষণ শুনছিলেন তৃণমূলের তিন মহিলা সাংসদ মহুয়া মৈত্র, জুন মালিয়া এবং সায়নী ঘোষ। কোনো বিষয়ে বা কথায় গভীর মনোনিবেশ করার সময় এক একজনের ভঙ্গিমা এক এক রকম হতেই পারে, সেটা নির্ভর করে ব্যক্তি বিশেষ এবং পরিবেশের উপরে। এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো নিয়ম থাকতে পারে না। কিন্তু বিজেপি নেতৃত্ব সংসদ টিভি থেকে তেমনই একটি মুহূর্তের স্ক্রিনশট নিয়ে ছবিটি বিকৃত করে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, অপব্যাখ্যাও করেছেন। বামেদের একাংশ আবার তাতে পো ধরেছে। এই পরিস্থিতিতে সত্য সামনে এনেছে তৃণমূল কংগ্রেস। সংসদের প্রতিটি কাজকর্মে তৃণমূল সাংসদরা কতটা সজাগ, তৎপর ও আন্তরিক তা তুলে ধরা হয়েছে দলের পক্ষ থেকে। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, বিজেপি দলটাই বিকৃত মানসিকতার, বিকৃত রাজনীতির, তাই ওরা এসবই করে। এগুলো হাস্যকর। কথা বলতে বলতে সবারই চোখের পলক পড়ে। সেই ছবি দিয়ে কেউ যদি বলে ঘুমোচ্ছে, সেটা কি কোনো কাজের কথা হলো? আগে নিজেদের পার্টি অফিস বুলডোজার দিয়ে ভাঙুন, মমতাকে বার্তা দিলীপের। সরকারি জমি দখল করে দোকান বানানোর বিরুদ্ধে কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোকানগুলি সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছেন তিনি। পাশাপাশি এও বলেছেন ফুড হাব তৈরির করা। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ পাওয়ার পরেই দেখা যাচ্ছে পুরসভার কর্মীরা গিয়ে দোকান উচ্ছেদ করছেন। এর জন্য ব্যবসায়ীদের বিক্ষোভের মুখেও পড়তে হচ্ছে তাদের। এবার এই নিয়ে কড়া প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, দম থাকলে আগে নিজেদের পার্টি অফিসগুলো ভাঙুন। রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে কেন্দ্রে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে প্রচারে আসেন দিলীপ। সেখানেই বলতে গিয়ে হকার উচ্ছেদ প্রসঙ্গে মুখ খোলেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার পাশাপাশি তিনি বলেন, যেসব সরকারি জায়গা রয়েছে সেখানে অবৈধভাবে তৈরি হয়েছে তৃণমূলের পার্টি অফিস।
নিজের দম থাকলে পার্টি অফিসগুলো আগে ভাঙুন। যদি আপনার কাছে বুলডোজার থাকে, আগে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙুন, তিনজলার অফিসটা ভাঙুন, রাস্তার ফুটপাত, পিডব্লিউর জায়গা, ইরিগেশনের জায়গা, রেলের জায়গা, যেখানে যত জায়গা আছে সেখানে একটা তৃণমূল কংগ্রেসের রাতারাতি পার্টি অফিস তৈরি হয়ে গিয়েছে, তারপর ঝান্ডা লেগেছে। সেখানে পার্টির কিছু কাজ হয় না, পার্টির নেতারা ওখানে বসে তোলাবাজি করেন, ওটা ব্যবসার জায়গা তৈরি হয়েছে। এদিনের রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিদ্যানন্দপুর গ্রামে নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক তথা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায়, চাকদার বিধায়ক বঙ্কিমচন্দ্র ঘোষ, রানাঘাট উত্তর পূর্বের বিধায়ক অসীম বিশ্বাস সহ জেলার নেতৃত্বরা। মাটি না চেনার ফল পর্যবেক্ষকদের দুষছে বিজেপির আদি অংশ। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে বেশ কিছু দিন কেটে গেলেও এখনও বিজেপির অন্দরে ক্ষোভ থামছে না। দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকারের মতো নেতারা দলেরই একাংশকে এই হারের জন্য দায়ী করেছিলেন। এবার এই নিয়ে মুখ খোলার প্রবণতা শুরু হয়েছে আরও গভীরে। বিভিন্ন সময় দলের দায়িত্বভার সামলানো সংঘ ঘনিষ্ঠ নেতাদের নিশানায় এবার দিল্লির মনোনীত পর্যবেক্ষকরা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে সুনীল বনসলকে বাংলা, ওড়িশা ও তেলেঙ্গানার দায়িত্ব দেওয়া হয়েছিল। বাংলার পর্যবেক্ষক নিযুক্ত করা হয়েছিল বিহারের বিজেপি জোট সরকারের মন্ত্রী মঙ্গল পাণ্ডেকে। গত বিধানসভা নির্বাচনের পর থেকেই সহ পর্যবেক্ষকের দায়িত্বে ছিলেন অমিত মালব্য। পরে একই পদে যুক্ত করা হয় রাঁচির প্রাক্তন মেয়র আশা লাকড়াকে। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক পদে আনা হয় সতীশ ধনকে। অভিযোগ, বাংলার মাটিতে তারা চিনতে অক্ষম হয়েছেন বলেই দিল্লিতে যে রিপোর্ট গিয়েছে তার সঙ্গে বাংলার বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ভোটে দলের প্রত্যাশা পূরণ না হওয়ার সেটাই অন্যতম বড় কারণ। এক বিজেপি নেতার কথায়, পাঁচ তারা হোটেলে থেকে দল চালানো কোনোদিনই বাংলার মাটি সম্পর্কে ধারণা তৈরি হবে না। ওরা এসেছেন, পাঁচ তারা হোটেলে বৈঠক করেছেন, চলে গিয়েছেন, কোনোদিন কোনো কর্মীর সঙ্গে কথা বলেননি। অপর এক নেতার অভিযোগ, কল সেন্টার দিয়ে দল চলে নাকি? বাংলায় কিভাবে রাজনীতি হয় সেটাই এখন ওরা বোঝেন না। আবার অন্য আর এক নেতার ক্ষোভ, রাজ্যে বিজেপি বলতে মানুষ যাদের বোঝেন, গত কয়েক বছরে তাদেরই দলে জায়গা হয়নি। বিজেপি কর্মীরা বেরিয়ে যাদের দেখেছেন তারা দলের নেতা হিসেবে মানতেই পারেন না, তাই ভরসাও তৈরি হয়নি, কর্মীরা বসে গিয়েছেন। এক নেতার কথায়, আমার বাড়িতে অতিথি এলে তিনি তাদের সঙ্গে পরিচয় করবেন যাদের সঙ্গে আমি পরিচয় করাতে চাইব। অতিথির পক্ষে তো আর জানা সম্ভব নয় তারা ছাড়া আমার অন্য কোনো আত্মীয় আছে কিনা বা তাদের সঙ্গে আমার কী রকম সম্পর্ক। রাজ্য বিজেপির ক্ষেত্রে বিষয়টা তেমনই হয়েছে। পর্যবেক্ষকদের যতটুকু দেখানো হয়েছে ততটুকুই জেনেছেন, আর এর বাইরে কিছুই জানেন না।